মুন্সিগঞ্জের শ্রীনগর থানা থেকে এজাহারভুক্ত আসামি যুবদল নেতা তরিকুল ইসলামকে ছিনিয়ে নেওয়ার প্রতিবাদে ও বিচারের দাবিতে ঢাকা মাওয়া মহাসড়কে অবস্থান নিয়ে ব্লকেড ও প্রতিবাদ কর্মসূচি করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। শনিবার বেলা বারোটার দিকে কেরানীগঞ্জের ধলেশ্বরী টোল প্লাজার সামনে মহাসড়কে অর্ধশতাধিক ছাত্রছাত্রী অবস্থান নেয়। তারা ওই ঘটনায় জড়িতদের দ্রুত বিচারের দাবি জানায়।
আমরা চাই এটা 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 যাতে না করে।
এতে মহাসড়কে যান চলাচল বিঘ্নিত হয়ে এক কিলোমিটার এলাকায় যানজট দেখা দেয়। তবে জরুরি সেবায় ও অ্যাম্বুলেন্স চলাচল করতে দেওয়া হয়েছে। আন্দোলনকারীদের নিবৃত করে মহাসড়ক থেকে সরে যেতে অনুরোধ করছেন পুলিশ সদস্যরা। আশ্বস্ত হয়ে আন্দোলনকারীরা দুপুর পৌনে একটায় মহাসড়ক থেকে সরে যায়। উল্লেখ্য, শ্রীনগরের থানা থেকে ফৌজদারি মামলার এজাহারভুক্ত আসামি যুবদল নেতা তরিকুলকে শুক্রবার রাত দশটার দিকে থানায় হট্টগোল বাঁধিয়ে ছিনিয়ে নেয় বিএনপি অর্ধশতাধিক নেতাকর্মীরা।